Material ব্যবহার করার জন্য যখন ইনভেন্টরি স্টক থেকে নেওয়ার প্রয়োজন পড়ে, তখন Issue Request করা হয়। একে Material Requisition for Use বলা যেতে পারে। Issue Request করতে Requisition মেনুতে যান এবং New বাটনে ক্লিক করুন। Requested By আপনার নাম লিখুন। Requested Type হিসাবে Issue Request নির্বাচন করুন। যদি material কোনো প্রজেক্টের জন্য হয়, তাহলে সেই প্রজেক্টের নাম লিখুন। এরপর Add a Product click করে প্রয়োজনীয় পণ্য যোগ করুন। এ সময় On Hand Quantity দেখে নিন। যদি requisition line লাল রঙের হয়ে যায়, তবে বুঝতে হবে প্রোডাক্টটি স্টকে নেই। সেক্ষেত্রে Check Availability বাটনে ক্লিক করে নিশ্চিত হয়ে নিন। যদি প্রোডাক্টটি স্টকে না থাকে, তাহলে সেটি লিস্ট থেকে বাদ দিয়ে দিন। সবগুলো Issue Request দেখতে চাইলে Search Option থেকে Issue Request click করুন। এছাড়াও Material Requisition Number, Requested By বা Product Name দিয়েও নির্দিষ্ট requisition খুঁজে নিতে পারবেন।